নমস্কার, আমি ডক্টর অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে চোখের পাতার টিউমারের সম্পর্কে বলবো এবং আপনার যদি চোখের পাতায় টিউমার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন, সমস্যাটি বিস্তারিত জানার জন্য অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। টিউমার জেনারেলি দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ম্যালিগন্যান্ট টিউমার বা দোষযুক্ত টিউমার, আরেকটি টিউমার হলো ইনোসেন্ট টিউমার বা দোষশূন্য টিউমার। এই ম্যালিগন্যান্ট টিউমার জেনারেলি সেই সমস্ত টিউমারকে বলা হয় যা যে টিউমারের খুব দ্রুত বৃদ্ধি ঘটে এবং যে টিউমার যদি হাত দেন দেখবেন সরানোড়া করা যায় না এবং এই টিউমার প্রেস করলে আপনার ব্যথা হতে পারে এবং এই টিউমারের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হয়। তো জেনারেলি দেখা যায় যে এই সমস্ত টিউমারের ক্ষেত্রেই অ্যাবনর্মাল সেলের গ্রোথ কিন্তু হয়ে থাকে, এক্ষেত্রে সেলের কিন্তু ওভার গ্রোথ হয়। তো এই ম্যালিগন্যান্ট টিউমারের ক্ষেত্রে একটা ভয়াবহতা লক্ষ্য করা যায়। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই টিউমারটি যাচাই করে নিতে হবে। এবং ইনোসেন্ট টিউমারের ক্ষেত্রে দেখা যায় যে এই টিউমার জেনারেলি ফ্যাটি টিস্যুগুলো একত্রিত হয়ে একটা গুচ্ছ আকার ধারণ করে। তো এই কারণে এই টিউমার অপেক্ষাকৃত নরম হয় সেই ম্যালিগন্যান্ট টিউমার অপেক্ষা, এবং এই টিউমারে যদি আপনি প্রেস করেন তো সেটি তো বসবে, তার সাথে একটু মুভও করে, সরানোরাও করে এবং এই টিউমার আপনার ধীরে ধীরে গ্রোথ হয়। কখনো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা টিউমার হয়েছে, সেই টিউমার কিন্তু বাড়ছেই না, একই অবস্থাতেই আছে। তো এই ইনোসেন্ট টিউমারের ক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো ভয়ের কারণ থাকে না। তো আমাদের চোখের পাতায় যে টিউমারটি হয়ে থাকে, এই টিউমার জেনারেলি ম্যালিগন্যান্ট টিউমার হয়েও থাকে, আবার ইনোসেন্ট টিউমারও হয়ে থাকে। তো ইনোসেন্ট টিউমার যদি আপনার হয়ে থাকে তো সেই টিউমারটাকে বলা হয় চেলনজিয়া। তো এই চেলনজিয়া দেখা যাবে যে আপনার চোখের পাতার উপরে হয় এবং এই ছোট আকারে প্রথমে হবে মসুরির দানার মতো, তারপর আপনি যদি সময় মতো ওষুধ না খান সেটি কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে। এবং যদি সেই টিউমারটি ইনোসেন্ট টিউমার হয়, অর্থাৎ কোনো চর্বির গাঁট যদি হয়, সেক্ষেত্রে সেটি কিন্তু মুভ করবে, কিন্তু যদি ম্যালিগন্যান্ট হয় সেক্ষেত্রে কিন্তু সে মুভ করবে না এবং সেটি কিন্তু দ্রুত আপনার চোখে ছড়িয়ে যেতে পারে এবং আপনার টিউমারটি দ্রুত বৃদ্ধি ঘটতে পারে। চেলনজিয়া বা চোখের পাতায় টিউমার কী কারণে হয় আসুন জেনে নিই।
আপনার চোখের পাতায় যদি কোনো দীর্ঘস্থায়ী সংক্রমণ ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনার এই চোখের পাতায় টিউমার হতে পারে, বা বংশগত কারণেও দেখা যায় যে অনেকের এই চোখের পাতায় টিউমার হতে হতে পারে। আবার দেখা যায় যে প্যাপিলোমা ভাইরাল ইনফেকশনজনিত কারণেও কিন্তু আপনার চোখের পাতায় টিউমার হতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আপনার বয়স বৃদ্ধির সাথে সাথে একটা কোষের অস্বাভাবিক বৃদ্ধিও ঘটতে পারে এবং সেই অস্বাভাবিক বৃদ্ধিজনিত কারণেও কিন্তু আপনার চোখের পাতায় এই টিউমারের সমস্যাটি হতে পারে। এই চোখের পাতা টিউমারের সমস্যায় কী লক্ষণ আসতে পারে? জেনারেলি স্বাভাবিক কিছু লক্ষণ আসতে পারে, যেমন আপনার দেখা যাচ্ছে যে চোখের পাতায় যে গুটিটি হয়েছে সেটি প্রথমে ছোট এবং ধীরে ধীরে আস্তে আস্তে বড় হতে শুরু করছে। তো এই টিউমারটি যখন বড় হবে তখন আপনার চোখে ব্যথাও হতে পারে এবং অত্যন্ত ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে বা শক্ত ভাবও দেখা যেতে পারে। তো এর পাশাপাশি আপনার চোখের পাতার আকৃতিরও গঠন বদলে যেতে পারে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো এক্ষেত্রে আপনার চেলনজিয়ার সমস্যায় তিনটি মেডিসিনের কথা আমি বলবো। এই তিনটি মেডিসিন কিন্তু এই টিউমারের ক্ষেত্রে খুব ইফেক্টিভ এবং খুব দ্রুত কাজ করে। দেখা যায় যে আপনি যখন এই মেডিসিনগুলি সেবন করবেন আপনার সিনড্রোম অনুযায়ী, তখন দেখা যাবে যে এই টিউমারের যে ফরমেশন সেটি কিন্তু স্টপ করে দেয়, অর্থাৎ আপনার টিউমারকে আর বাড়তে দেয় না। এবং যদি আপনার সিনড্রোমের সাথে ম্যাচ হয় পুরোপুরিভাবে, সেক্ষেত্রে কিছুদিনের মধ্যে এই টিউমারটি ধীরে ধীরে ছোট হয়ে মেল্ট হয়ে যায়, অর্থাৎ হারিয়ে যায়, আপনার টিউমারটি আর থাকে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনার এই টিউমারের সমস্যাটি অপারেশন করার আগে আপনি অবশ্যই কোনো হোমিওপ্যাথির সংস্পর্শে এসে এই টিউমারটিকে ভালো করে নেবেন, কারণ হোমিওপ্যাথিতে টিউমার সমস্যার প্রচুর ভালো ভালো মেডিসিন আছে যা আপনাকে আপনার এই টিউমারের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি দিতে পারে। তো এই অবস্থার প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো থুজা। থুজা সমস্ত আমাদের যে স্ক্রিনের যে ওভারগ্রোথ আছে সেই ওভারগ্রোথের ওপরে দারুণভাবে কাজ করে এবং আপনার শরীরের যে কোনো স্থানে টিউমার হোক না কেন, সে যে কোনো স্থানের টিউমারের ক্ষেত্রে কিন্তু এই থুজা চোখ বন্ধ করে ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে পটেন্সি একটা ম্যাটার থাকে যে কত পটেন্সি আপনি ব্যবহার করবেন এবং কতটি ডোজ হবে তার ওপর নির্ভর করে আপনার এই টিউমারটি কিন্তু ভালো হয়। যে কোনো অবস্থায় থুজা প্রয়োগ করবেন সেটি কিন্তু কাজ হবে না, আপনার পটেন্সিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। থুজার বৈশিষ্ট্যের ক্ষেত্রে দেখা যায় যে থুজার পেশেন্টরা অত্যন্ত খুঁতখুঁতে হয়ে থাকেন এবং সূচিবায়গ্রস্ত, তারা সমস্ত কিছুতেই একটা খুঁতখুঁতে ভাব এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন। থুজার পেশেন্টদের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে, কিন্তু তাদের এই স্বাস্থ্য ভালো থাকলেও তাদের একটা রক্তহীনতার সমস্যা কিন্তু দেখা যায়। এই থুজার পেশেন্টরা অত্যন্ত মানে স্বপ্নবহুল, অর্থাৎ তারা মানে জেগে জেগে স্বপ্ন দেখে, তো এইরকম তাদের পরিস্থিতি। তো এদের ঘুমের ক্ষেত্রে দেখা যায় যে দিনের বেলা তারা একটা ঘুম ঘুম ভাব, কিন্তু রাত্রেবেলা এই স্বপ্নের কারণে, অর্থাৎ তারা জেগে জেগেই স্বপ্ন দেখে। তো এই স্বপ্নের কারণে তাদের কিন্তু রাত্রে ঠিকভাবে ঘুম হয় না। তো এই রকম ইউনিক সিনড্রোমে আপনি এই থুজা মেডিসিনটিকে দিতে পারেন। প্রথমে দুশো পাওয়ারে সপ্তাহে দুটি করে ডোজ, তারপরে রোগীর সেই টিউমার অনুসারে ডোজটিকে বাড়ানো কমানো যেতে পারে এবং পটেন্সি বাড়ানো যেতে পারে বা কমানো যেতে পারে। তো এক্ষেত্রে ডিসাইড করবেন হোমিওপ্যাথ যে আপনার টিউমারের কন্ডিশনটি কী আছে। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোর। তো ক্যালকেরিয়া ফ্লোর কিন্তু টিউমারের একটি দারুণ মেডিসিন। তো এই এই ক্ষেত্রেও দেখা যায় যে রোগীর মধ্যে একটা মানে ঠান্ডা লাগার প্রবণতা থাকে, তার সহজেই খুব ঠান্ডা লাগে এবং তার পাশাপাশি তার শরীরেও একটা হিমোগ্লোবিনের ডেফিসিয়েন্সি থাকে এবং তার বিভিন্ন শরীরের মধ্যে একটা ব্যথা বেদনা থাকে। এর পাশাপাশি যদি আমি টিউমারের ক্ষেত্রে যাই তাহলে ক্যালকেরিয়া ফ্লোরের যে টিউমার সেটি কিন্তু অপেক্ষাকৃত শক্ত হয়, অর্থাৎ আপনি যখন সেই টিউমারটাকে প্রেস করবেন সেটিকে সহজে বসানো যাবে না, দাবানো যাবে না এবং একটা শক্ত ভাব লাগবে, গুটিটা শক্ত মনে হবে। তো এই ধরনের শক্ত টিউমারের ক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটি ব্যবহার করতে পারেন এবং এই টিউমারটি কিন্তু সরানোটা কম যাবে। এক্ষেত্রে আপনার ম্যালিগন্যান্ট টিউমার যদি নাও হয়ে থাকে, যদি ইনোসেন্ট টিউমার হয়, সেক্ষেত্রেও কিন্তু এই টিউমারের ধরনটি কিন্তু এই ধরনের হবে। তো এই পরিস্থিতিতে আপনি ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটিকে প্রথমে টুয়েলভ এক্স পাওয়ারে আপনাকে মোটামুটি এক মাসের জন্য ব্যবহার করতে হবে, চারটি করে বড়ি দিনে তিন থেকে চারবার রোগীর টিউমারের ধরন অনুসারে। পরবর্তী সময়ে এই পটেন্সিটিকে বাড়াতে হবে এবং থার্টি এক্স পাওয়ারে চারটি করে বড়ি দিনে তিনবার খাওয়ার আধ ঘন্টা পরে উষ্ণ গরম জলসহ সেবন করলে এই টিউমারটির হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। থার্ড নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো স্ট্যাফিসেগ্রিয়া। এই স্ট্যাফিসেগ্রিয়াও কিন্তু এই চোখের পাতার ওপরে যে টিউমার হয় সেক্ষেত্রেও কিন্তু দারুণভাবে কাজ করে। তো এই স্ট্যাফিসেগ্রিয়ার পেশেন্টরা অত্যন্ত মেজাজি হয়ে থাকেন, খুবই রুক্ষ মেজাজ, অত্যন্ত রেগে যান এবং রাগের সাথে সাথে তাদের একটা কামুক প্রবৃত্তি থাকে। বিশেষ করে তাদের পুরুষদের ক্ষেত্রে একটা মাস্টারবেশনের চিন্তাধারা তার মধ্যে কাজ করে এবং অত্যন্ত কামুক প্রকৃতির হওয়ার কারণে তারা সবসময় একটা কামাতুর ভাবাবেগের মধ্যে থাকে। তো এই এই কারণে তাদের দেখা যায় যে দিনের বেলা তাদের একটা ঘুম ঘুম ভাব এবং রাত্রে তাদের একটা ঘুমের অভাব লক্ষ্য করা যায়। তো এই রকম পরিস্থিতিতে যে স্ট্যাফিসেগ্রিয়ার যে টিউমার সেটিও কিন্তু একটু শক্ত টাইপের হয়ে থাকে এবং এই চোখের পাতার টিউমারের ক্ষেত্রে সে শক্ত হোক বা নরম হোক, আপনি স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটিকে রোগীর যে মানসিক লক্ষণ সেই মানসিক লক্ষণের উপরে ম্যাচ করে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দারুণভাবে কাজ করবে এবং টিউমারটি খুব নিমেষেই মেল্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাকে পটেন্সি ব্যবহার করতে হবে দুশো পাওয়ারে, সপ্তাহে পাঁচটি করে ডোজ, সকালবেলা খালি পেটে একবার। এরপরে রোগীর টিউমারের ধরন অনুসারে এই ডোজটিকে কিন্তু বাড়ানো যেতে পারে এবং পটেন্সিটাকে কিন্তু বাড়ানো যেতে পারে। তো এছাড়াও আরও প্রচুর মেডিসিন আছে যা রোগীর সিমটম অনুযায়ী ম্যাচ করে দিতে হয়। তো এক্ষেত্রে আপনার কোনটি প্রয়োজন একজন হোমিওপ্যাথি বলতে পারে। তা আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির পরামর্শে মেডিসিনগুলি গ্রহণ করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন যাতে অন্যরা এই মেডিসিনগুলির সুবিধা নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।